আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তাকওয়া ও পরহেজগারিতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে 100 উপরের জায়গায় তাকওয়ার কথা বলছেন। তার মধ্যে সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেইভাবে ভয় করার কথা সেইভাবে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে কখনো মৃত্যুবরণ করো না, কখনো কবরে আইসো না। তাহলে এখন ভাবতে পারেন যে আল্লাহ রব্বুল আলামিন বললেন মুসলমান না হইয়া কবরে আইসো না, তাহলে আমরা কি, আমরা তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, ঠিক কিনা? তাহলে আমরা তো মুসলমানই নাকি, ঠিক কিনা? আমরা মুসলমান না? মুসলমান ঘরে আসছি না? দাদা ছিল মুসলমান, বাবা ছিল মুসলমান, তালই ছিল মুসলমান, আমরা কি? আমরাও মুসলমান। কিন্তু মুসলমান তো ঠিক আছে, কিন্তু আল্লাহ যে বললেন আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আমরা কয়জনে ভয় করতেছি আল্লাহকে? কয়জনে ভয় করি? যদি ভয় করতাম, আল্লাহ দুনিয়াতে যে জন্য পাঠাইছেন, প্রথম শর্ত হলো বান্দা তোরে দুনিয়ায় পাঠাইলাম ইবাদত করার জন্য। কি জন্য? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি একমাত্র ইবাদতের জন্য। কিন্তু আমরা কি করতাছি? এই একটু নামাজ পড়িয়া ফট করে দৌড় মারি, 2 মিনিট লেট হলে কাম সারছে, গায়ে আগুন জ্বলে উঠছে। তাহলে কি আবার কি আল্লাহকে ভয় করতে পারতেছি? অথচ হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মসজিদে যতক্ষণ অবস্থান করবে একটা মুসলমান মুমিন যতক্ষণ অবস্থান করে তার নামাজের হাওলাতি তাকে কি তার আমল নামায় সওয়াব দান করা হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কষ্ট কেন, আমাদের কষ্ট কেন? 2-1 মিনিট লেট হইলে আমরা একটা গরম হইয়া দৌড় মেরে বাইরে চলে যাই। নামাজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেষ হইতে না হইতেই সালাম দৌড় মেরে চলে যায়। অথচ আর দোয়া ও মুখলি ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। এখন দোয়া করবেন কি আল্লাহর কাছে চাইয়ে না না চাইয়া? কেমনে দোয়া করবেন? চাইতে তো হবে নাকি? চাইতে হবে না? নামাজের মধ্যে, পুরো নামাজটার মধ্যে আমরা আল্লাহর কাছে চাই, সবাই মিলে চাইলে তো বরকত তো হবে। যেহেতু নবীজি বলছেন আর দোয়া ও মুখিল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। এখন দোয়া কেমনে করবো আমরা? আমার একটা পদ্ধতিটা বলে দেন কিভাবে দোয়া করব। আপনার কাছে টাকা যদি একবার চাই, আপনি যে গুরুত্ব দেবেন তার সাথে যদি বইয়ে থাকে যাইয়া ধারে, ভাই টাকা দিতেই হবে, তাহলে গুরুত্ব বেশি না কম? কথা কয় না, বেশি।
তো আল্লাহর কাছে নামাজ পড়লাম, সারা নামাজই আল্লাহর কাছে চাইলাম, চাওয়ার পরে আবার হাত তুলে বই রয়েছে, আল্লাহ না দেওয়া পর্যন্ত মসজিদে বাইরে যেতাম না। আল্লাহ না দিয়ে উপায় আছে? আল্লাহ তো দেবার জন্য বসে রয়েছে বান্দাকে, কিন্তু আমরা কি করতেছি? চাওয়ার মতো চাইতেছি না। আমরা মুসলমান, আমরা শুধু দাবি করি মুসলমান। আমার বাবা মুসলমান ছিল, আমরা দাদা মুসলমান ছিল, আমার তালই মুসলমান ছিল, কিন্তু আমিও মুসলমান দাবি করি, কিন্তু আমি কোরআন পড়তে পারি না। সূরা ফাতিহা 10 জায়গায় ভুল হয়। আপনার যে মুসলমান, মুসলিম যে শর্ত আছে, মুসলিম, মুসলিম, মুসলমান শব্দের অর্থ কি? নতকারী। কি নতকারী? মাথা নতকারী। কার নিকট? আল্লাহর নিকট। তো আল্লাহর নিকট মাথা নতকারী মুসলিম দাবি করেন। আপনার যে মূল ধর্মগ্রন্থ কি? মূল ধর্মগ্রন্থ কি? কথা বলে না কি? আল কোরআন। মূল ধর্মগ্রন্থ কি? আল কোরআন। আমরা কোরআনটা পড়তে জানি না। তো আল্লাহ তাআলা বলছেন মুসলমান না হইয়া কবরে যাইও না। তাই মুসলমান হইতে গেলে কি কোরআন পড়া লাগবে না? নামাজ পড়া লাগবে না? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলছেন বান্দারে ইবাদত কর, তোর জন্য জান্নাত রাখছি, সুসজ্জিত জান্নাত। এখন আপনি ইবাদত না করে জান্নাতে যাওয়া যাবে? ইবাদত করলে নামাজ অবশ্যই পড়তে হবে। আর নামাজ পড়তে হলে কি একটু কেরাতের দরকার আছে না বলেন? আছে না? কেরাত দরকার আছে না? আপনি সূরা ফাতিহা জানেন না, আপনি দুই একটা চারটা সূরা তো অন্তত জানবেন আপনি, তাও আপনি জানেন না। সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত তেলাওয়াত করলাম। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি নির্দেশ দিয়েছেন। এক নম্বর হলো তাকওয়া, আল্লাহকে ভয় করার নির্দেশ দিয়েছেন। দুই নম্বর হলো আল্লাহকে শুধু ভয় করো না, ভয় করার মতো ভয় করো। তিন নম্বর হলো কখনো মুসলমান না হইয়া কবরে যাইও না। মুসলমান হইতে হইতে যা লাগে তোমার পুরোটাই কমপ্লিট করতে হবে। তুমি শর্ত পালন না কইরা কবরে যাইও না, বারবার কবরে যাইও না। কবরটার দিকে তাকাও, ওই কবরের দিকে তাকাও যারা শুয়ে আছে অন্ধকার কবর, চারপাশে মাটি, উপরে মাটি, নিচে মাটি, মাটি মাটি আর মাটি, জানলা নাই, আলো নাই, দরজা নাই। একবার তাকাই দেখো অন্ধকার কবরের দিকে, আজকের না যায় কালকের তুমি ওইখানে যাইবা। কিন্তু তোমার প্রতি রিকোয়েস্ট থাকলো বন্ধু, মুসলমান না হইয়া ওই ঘরখানার মধ্যে যাইও না, কারণ কবরের ব্যবহার এত ভালো না। যার আমল থাকবে কবরের ব্যবহার তার সাথে ভালো ব্যবহার করবে। যেই ব্যক্তি কোরআন পড়বে, কোরআন খানায় একটা পাখির রূপ ধারণ কইরা মুদ্রাটাকে তার ডানার মধ্যে ঘুম পড়ায় রাখবে। কে পড়াই রাখবে? কোরআন। কে? কোরআন। যখন ফেরেশতা আসবে সওয়ালের জবাব নেওয়ার জন্য, আইসা দেখবে কবরের মধ্যে পাখি শুয়ে আছে। বলবে, ও পাখি, আল্লাহর আদেশে কথা বলো, তুমি কে? এখন না মুদ্রার রাইখা গেল, মুদ্রার কোথায়? পাখি জবাব দিবে, আমার বন্ধু আমার ডানার নিচে ঘুমাইয়া আছে, বন্ধুরে ডিস্টার্ব করা যাবে না।
দিন নাই রাত নাই বন্ধু কোরআন পড়ছে, কোরআন অনুযায়ী আমল করছে। ও ফেরেশতা যাও, অন্য জায়গায় যাও, এই কবরে তোমার আশা লাগবে না। ফেরেশতা আল্লাহর বলবে, আল্লাহ অমুকের কবরে গেলাম, যাইয়ে দেখলাম পাখি শুয়ে আছে, মুদ্দান নাই। গাইবি আওয়াজ আসবে, ফেরেশতা ওই কবরটার মধ্যে আমার বন্ধু শুয়ে আছে, কোরআনওয়ালা বন্ধু, ওই কবরের সাথে জান্নাতের সাথে এমন একটা সুড়ঙ্গ সৃষ্টি করে দাও, একটা রাস্তা সৃষ্টি করে দাও, জান্নাতের একটা দরজা খুলে দাও, জান্নাতের দরজা খুলে দাও, যাতে কবরের মধ্যে বৈশা সে জান্নাতের সুখ ভোগ করতে পারে। তাহলে কোরআন শেখা দরকার আছে না নাই? কিন্তু আমরা কই আছি? সূরা ফাতিহা যদি পড়তে বলি, সূরা ফাতিহাই পারেন না, শেখার জন্য বললেও শেখেন না, অথচ আপনি মুসলমান দাবি করেন। নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করতে হলে কেরাত পড়তে হবে, কেরাত পড়তে হলে অবশ্যই কোরআন শিখতে হবে। কারণ তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সকল মুসলমানের উপর কোরআন শিক্ষা করা ফরজ আইন, শিখতেই হবে। তাকওয়ার স্তর তিনটি স্তর, কয়টা স্তর? কথা বলেন, তাকওয়ার কয়টা স্তর? তিনটে স্তরের মধ্যে এক নম্বর স্তর হলো শিরক থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। দুই নম্বর স্তর হলো কবিরা গুনাহ বর্জন করা, কবিরা গুনাহ মানে বড় বড় গুনাহ যেগুলো আছে এগুলা করা যাবে না। তিন নম্বর হলো সর্বশক্তি দিয়া, যতটুকু আপনার শক্তি আছে এই শক্তি দিয়া আল্লাহ রব্বুল আলামিনের আদেশ নির্দেশ মেনে চলা। তাকওয়ার তিনটে স্তর, কয়টা স্তর? এক নম্বর স্তর হলো শিরক বর্জন করা। শিরক মানে কি? আল্লাহর সাথে শরীক করা। আমাদের আল্লাহ কয়জন? একজন, লা ইলাহা ইল্লাল্লাহ। কথাবার্তায় শিরক, কিছু কিছু কথা বলি, আমি এই কথা বলছি তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি? আপনি শিরক করলেন। মহাভারত তো অশুদ্ধই, ওটা মানুষ লেখছে, অশুদ্ধ না কোরআন? অশুদ্ধ না কি? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ, এটা শুদ্ধ। কথায় কথায় আমরা বলি, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, মহাভারত অশুদ্ধই তো, ওটা মানুষের লেখছে, ওর মধ্যে ভুল আছে, যথেষ্ট ভুল আছে, ওই কথা বলা যাবে না। যাবে? আহা, আমি যে এই বছর যে আমার বউটা আনছি, জানো বাইর ফোলা, আমার বউটা না খুব লক্ষ্মী, দেলা তুমি কামসাইরা শিরিক কইরা। লক্ষ্মী কাদের বিধাতা? কথা বলেন না, কাদের বিধাতা? তাহলে তোমার বউরে কি ওই হিন্দুর বিধাতা বানাই ফেলাইলা? কথা তো বললাম, মুখ দিয়ে তো বাইর করে দিলা। হ্যাঁ, মাইয়াটা না আমার খুব লক্ষ্মী, ছেলেটা না আমার খুব লক্ষ্মী। লক্ষ্মী কে? হিন্দুদের বিধাতা। কথাবার্তায় সাবধান, যাতে শিরক না হয়ে যায়। কি বলো সেটা চিন্তা ভাবনা করে বলো। এই জন্য কথা কম বলা ভালো। কথা যেটা বলবা চিন্তা করে বলবা, বেশি কথা বললেই ভুল হয়ে যাব। আমরা তো হাঁটতে চলতে ফিরতে কত যে শিরক করি কথাবার্তায়, একমাত্র আল্লাহই ভালো জানে। না বুঝে শিরক করা একটা, জানি না শিরক করা আর একটা। এখন জানবেন কেমনে জানবেন? মসজিদে আইসা না না আইসা?
তাহলে এক কাতার এক সারি হয় যে নামাজ, আটটা যাইবে কই? এখন তো লাইন দিলে তো পুরো মসজিদ ভরে যায়। ওক্ত নামাজে কই পড়েন কোথায়? ওক্ত নামাজ পড়েন কোথায়? একটু জবাব দেন। ওয়াক্ত নামাজ কোথায় পড়েন? খাতার নিচে? আপনারা কি খাতার নিচে ওয়াক্ত নামাজ পড়েন? মুসলমান দাবি করতেছেন যে আপনি খুব মুসলমান। কি মুসলমান শর্ত কি? নামাজ পড়া লাগবে না? প্রথমে ঈমান আনতে হবে, তারপর তো সালাত আদায় করতে হবে। কিন্তু আপনি কি সালাত আদায় করছেন? এক কাতার হয় কেমনে তাহলে? যদি আপনি মুসলমানই হন তাহলে এক কাতার নামাজি আর নামাজি কই? <laughs> খেতার তলে থাকো। আজকে তুমি খাতার তলে ঘুমাও, বোঝা যাবে হাসরের মাঠে। আল্লাহ রব্বুল আলামিন যখন সামনে ডাকবেন প্রত্যেকটা বান্দার একজন একজন কইরা বলবে, ও বান্দা নামাজ পড়ছি না? বলবে আল্লাহ পড়ছি। তো বলবে একটা সেজদা দিয়ে দেখা, মেরুদণ্ড আর বাঁকা আর হবে না। সাবধান মুসলমান। সেজন্য ওক্ত নামাজ খাতার নিচে বললে হবে না, ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাক্কা তুকাতিহি এই কথাটার ব্যাখ্যা করেছেন। এর মানে হলো সর্বশক্তি ব্যয় করে আল্লাহ তাআলার নির্দেশিত পথ অনুযায়ী চলা। কারো তিরস্কার ওইটা কানে না না। অনেক লোক আছে সমাজে দেখবেন তিরস্কার করে, হুজুর হইয়া গেছে, নামাজি হইয়া গেছে, জামাত ইসলাম করে, চরমনাই করে। তুমি বলো, তুমি তিরস্কার করো, তুমি আর এক আয়াতে যাও, সূরা হুমাজার প্রথম আয়াতটার মধ্যে যাও, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস তাদের যারা সামনে এবং পিছনে লোকের নিন্দা করে। তুমি করো, তোমার যত শক্তি আছে তুমি নিন্দা করে নাও, তুমি নিন্দা করো, মানুষকে তিরস্কার করো, বোঝা যাবে না তোমার শ্বাসটা যখন চলে যাইব। আজান দেয় হাইয়ালাস সালাহ হাইয়ালাল ফালাহ, তুমি না খেতার তলে ভাইয়া শোনো হাইয়ালাস সালাহ হাইয়ালাল ফালাহ, মোরাই ডান দিয়ে বামে, বাম দিয়ে ডানে, মোরাই আলাও জনমন মোরান মরো, কবরে যাও। এমন মোরার মোরাই বা পিটানের ঠেলায় ওখানে ফেরেশতা থাকবে, কানা ফেরেশতা, এমন হ্যামার দিয়ে পিটাইবো, যখন পিটান দিবে তখন ও তো চিৎকার করবে, তখন কানা ফেরেশতা মনে করবে ওর পিটান না মনে হয় কষ না, ও মানে আরো জোরে দিতে কইতেছে, আরো জোরে পিটান মারবো। খাতার তলে বসে উক্ত নামাজ পড়ো, তোমার খুশি। তুমি সূরা ফাতিহা পারো না, পারো না, হুজুর কি করবে? হুজুর তো তোমাদের জন্য শেখানোর জন্য তো ক্লাস বসাইয়াই দিছে, তোমরা আসো না। আমি কি বাড়ি বাড়ি যাই পিটাই পিটাই আনবো নাকি? ঘরে যাবো পিটাইতে? বাপ মা তোমরা কি করো? যারা বিয়ে শাদী করছো, ছেলে সন্তান আছে, তোমার সন্তান ঘরে কেমনে ঘুমায়? তুমি থাকতে বাইসে থাকতে, তুমি বাইসে থাকতে তোমার ঘরে ঘুমায়। তুমি মনে রাখবা, তুমি মারা গেলে তোমার কবরের পাশেও যাবে না। তুমি তোমার বাবার কবরের পাশে গেছো, কয়দিন জিয়ারত করছো?
অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বেশি বেশি কবরের পাশে যাই জিয়ারত করো, যাতে তুমিও কয়দিন পর কবরে যাইবে, চিন্তাটা, এই ভয়টা তোমার মধ্যে জাগে। তুমি বেশি করে মানুষের জানাজায় যাও, জানাজা পড়ো, যাতে ও যে চলে গেল দেখলে পরে তোমার মনটা নরম হয়ে যাবে। কিন্তু তুমি তো যাও না, বেশি বেশি করে মরার চিন্তা করো যে আমি তো আজকের মারা যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলা বলছেন সকল প্রাণী মৃত্যুবরণ করবে। আজকের আমি দুনিয়ায় বাইসে থাকলাম, আজ না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় কয়েকদিন পরেই আমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, ঠিক কিনা? দুনিয়াতে চিরস্থায়ী থাকার জন্য আসছি, আসার জন্য, থাকার জন্য আসি নাই। সাবধান মুসলমান, শুধু মুসলমান দাবি করলে হবে না। মুসলমান শুধু দাবি করো, কিন্তু তুমি নামাজ পড়ো না। আহ, হতভাগা মুসলমান, তুমি যে নামাজ পড়ো না, তুমি যখন পরপারে যাইবা, জানো জাহান্নামের মধ্যে কি সাজা রইয়াছে? জাক্কুম গাছ, যেই গাছের এক ফোঁটা বিষ যদি দুনিয়ায় পড়তো, এই যে বড় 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 লোক আছে না, সুখ স্বাচ্ছন্দ্যে দুনিয়া বাস করে, ঘুম হারাম হয়ে যেত এক ফোঁটা বিষ দুনিয়ায় পড়লে। আর মানুষ খিদার তাড়নায় সেই জাক্কুম গাছ, জাক্কুম গাছের ফল, জাক্কুম গাছের পাতা সেই খাইব ক্ষুধার তাড়নায়, আর ছটফট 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 করবে, বিষের ক্রিয়ায় ছটফট করতে থাকবে জাহান্নামের মধ্যে। তুমি যে নামাজ পড়ো না, জাহান্নামের মধ্যে রয়েছে আগুনের কাঁটা। সুশি পিঠা খাই না আমরা, সুশি পিঠা, ওইভাবে আগুনের কাঁটা খেতে দেওয়া হবে। তুমি যখন খাইতে দেবে গলায় বাঁধবে, ভিতরে পেটের মধ্যে যাইব, আগুনের কাঁটা যতদূর পর্যন্ত যাইবে নাড়ি বুড়ি সব গইলা মলদ্বার দিয়ে বাইর হয়ে যাবে। তুমি যে নামাজ পড়ো না, রক্ত পুষ তুমি খাইতে পারবা? তুমি কি তিনাতুল খাবার নামক বিষ পান করতে পারবা? তুমি যে নামাজ পড়ো না, তুমি যে আল্লাহকে ভয় করো না, তুমি কি জাহান্নামের সেই সব সাজা সবার জন্য প্রস্তুত? তুমি যদি মনে করো আমি সেই সাজা সহ্য করতে পারবো, আজকের যাইয়েই তুমি গ্যাসের চুলার মধ্যে আঙ্গুলখানা ঢুকিয়ে দিও, একটু 1 সেকেন্ড 2 সেকেন্ড রাইখে দেখো তো তোমার শরীরের অবস্থাটা কেমন হয়। এবং জাহান্নামের আগুনটা উত্তপ্ত করা হবে পাথর দিয়া। কি দিয়া? পাথর দিয়া, হিজারা, পাথর দিয়া। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। বলবেন যে হুজুর পাথর কেন জাহান্নামের ইন্ধন হবে, লাকড়ি হবে, মানুষ না গুনার কারণে যাবে, পাথর কেন যাবে? ও বন্ধু, পাথর দিয়া যখন জাহান্নামের আগুনটা উত্তপ্ত করা হবে, জাহান্নামের আগুনের তেজ আরো বৃদ্ধি পাবে। পারবা সইতে? যদি সইতে না পারো, মুসলমান না হইয়া কবরে যাই না। মুসলমান শব্দের অর্থ হইছে মাথা নতকারী। কার নিকট? আল্লাহর নিকট। তা মাথা নত করলে কি নামাজ পড়া লাগবে? না মাথা খাড়া রাখা এরকম করে যাবা? কিছু লোক আছে নামাজে খাড়ায়, এই দেখেন এভাবে খাড়াই, এভাবে ঠ্যাং ছাড়ায়, ঠ্যাং ছাড়াই এভাবে খাড়ায়, হয়েছে নামাজ হইবে ওর? আবার কিছু লোক আছে এরকম তো দাঁড়ায় দাঁড়ায়, আবার এরকম দিয়ে এরকম তাকায়, এরকম তাকায়, এরকম তাকায়, আমি উপরে দিকে নিচে দিকে তাকায়। তুমি জানো স্পষ্ট হাদিসে আছে নামাজের সময় উপরে তাকালে তোমার চোখের জ্যোতি নষ্ট করে দেওয়া হবে। তুমি নামাজের সময় যে ডানি বামে তাকাইতেছো, তোমার সেজদার স্থানে তোমার চক্ষু থাকবে, ডাইনি বামে যাওয়ার কোনো সুযোগ নাই। শরীরে যদি কোনো বড় ধরনের চুলকানি হয় যে না আর সহ্য করতে পারতেছি না, একবার চুলকান যাবে, কয়বার? এর বেশি আর এর মোড়ামুড়ি কুচাকুচি এরকম করা যাবে না, তাহলে তোমার নামাজই হবে না, তোমাকে আবার নামাজ পড়তে হবে। তুমি মনে করছো তোমাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? না, তোমাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না। তোমার কঠিন জবাবদিহিতা আছে, তোমাকে কঠিন জবাবদিহিতা করতে হবে। একজন একজন দাঁড়াই আল্লাহর সামনে, কি কি করছো, কেমনে টাকা ইনকাম করছো, কেমনে ব্যয় করছো, কেমনে জীবনের যে সময়টুকু দিয়েছি, হায়াতটুকু দিয়েছি, কোন রাস্তায় তুমি ব্যয় করছো, দিনের রাস্তায় ব্যয় করছো না হারাম উপার্জনে ব্যয় করছো, পুঙ্খানুপুঙ্খানু ডিটেল তুমি ওখানে হিসাব দিবা। সাবধান মুসলমান, মাথা অবনতকারী না হইয়া তুমি কবরে যাইও না। বারবার আল্লাহ তাআলা কিন্তু বারবার বলছেন ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করো যেইভাবে ভয় করার কথা। তুমি যদি আল্লাহকে ভয় করতা তাহলে তুমি নামাজে আসতা, নামাজে এক কাতার হইতো না। তুমি তো আল্লাহকে ভয় করো না। তুমি মনে করছো তুমি বিশাল ঘাটতার হয়ে গেছো, তুমি মনে করছো বিশাল কিছু হয়ে গেছো, টাকা পয়সার মালিক। তুমি চাইয়ে দেখো তোমার চেয়ে অনেক টাকা পয়সা ছিল মানুষের, তারা আজ কবরে সব রাইখে গেছে। তুমি চাইয়ে দেখো করোনার দিকে, করোনার সময় বাবা মারা গেছে, কোটি কোটি টাকার সম্পত্তি, 10তলা 20 তলা বিল্ডিং এর মালিক উঠোনে ফালাই রাখছে, ছেলে সন্তানও কাছে যায় না। ঠিক কিনা মুসলমান? কথা বলে না, ঠিক কিনা? তুমি কিসের নেশায় আছো? তুমি যে নামাজ পড়ো না, কিসের নেশায় আছো তুমি? আমাকে বলো, তুমি কিসের নেশায় আছো? নামাজিতে মুসল্লি বাড়ে না কেন? তুমি কিসের মুসলমান হইলা? তার মানে কি তুমি কি আল্লাহকে কি কি করতেছো? আল্লাহর আদেশকে কি অমান্য করতেছো? ডাইরেক্ট বলো না, কিন্তু কি ইনডাইরেক্ট। একটা হচ্ছে ডাইরেক্ট, আমি আল্লাহরে মানি না, সে কাফের। আর একটা আজান দেওয়ার পরও যে ঘরে বইয়ে থাকে, নামাজ আসে না, কুসুর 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 করে, আল্লাহর তো অমান্য করলো, সেও তো ওই কাতারের মধ্যে পড়ে যায়। একটা হচ্ছে ডাইরেক্ট, আর একটা হচ্ছে ইনডাইরেক্ট। আপনি আমাকে একটা কথা বলেন, আমি না আপনার কথা মানি না, এটা অবমাননা। আর আপনি আবার বলেন এটা করেন, আমি কুসুর কুসুর করে আমি হাঁটিয়ে গেলাম আরেকদিকে, এটা তো অবমাননা হয়েছে না? কথা কয় না, অবমাননা হয় নাই? একটা ডাইরেক্ট, একটা ইনডাইরেক্ট, দুটো পর্যায়ে কিন্তু মুসলমান আর থাকে, মুসলমানিত্ব থাকবে না, সে কাফেরত্ব হয়ে যাবে, কাফের হয়ে যাবে।
শেষ জমানায় এমন একটা জমানা আসবে, সকালে তুমি মুমিন থাকবা, সন্ধ্যার সময়তে কাফের হয়ে যাবা। আবার সন্ধ্যার সময় তুমি কাফের থাকবা, সকালে মুমিন হবা। প্রিয় বন্ধু, প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, সেই দিনটা আসার আগে তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, যেইভাবে ভয় করার কথা সেইভাবে ভয় করো। নামাজ পড়ো, কোরআন শেখো, দিনের রাস্তায় দিন অতিবাহিত করো। তিস্কারা করো না, মানুষকে তিস্কারা করো না। তিস্কারা করলে তোমার নিজের ক্ষতি, তিস্কারা করলে তোমার পরবর্তী বংশধরের ক্ষতি। দাদা একটা কিছু করে খেয়ে গেছে, নাতির উপরে বর্তায়, নাতি বলে, বেটা যা, তোর দাদা তো এগুলো করছে, বলে না, বলে না, বলে না, তোমার বংশধরের ক্ষতি। সেজন্য মুসলমান সত্যবাদী না হয়ে, মাথা নতকারী না হয়ে কবরে যাইও না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটে ওসিয়ত করছেন, এটিকে আমরা কি মনে আছে? এক নম্বরে কি? কবর জিয়ারত করতে বেশি বেশি করে, তাহলে তোমার কবরের কথা মনে পড়বে। 2 নম্বর হলো মৃত্যু ব্যক্তির গোসল দেবা, ওর জানাজায় যাইবা, জানাজা পড়বা, তাহলে কি হবে? মৃত্যুর কথা স্মরণ আসবে, গুনাহ তোমাকে গুনাহ বাধা দেবে, গুনাহ করতে বাধা দেবে যে আমি তো মারা যাবো। যখনই মনের মধ্যে আসবে আমি তো মারা যাবো, দেখবা তোমার আর গুনাহ করতে আর মন চাইবে না। তুমি তখনই আল্লাহকে ভয় করলা, আর আল্লাহকে ভয় করে তুমি যখন সত্য রাস্তায় চলে আসবা, আল্লাহ আস্তে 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 তোমাকে হেদায়েতের রাস্তা দিবে। হেদায়েত কি বাজারে কিনতে পাওয়া যায়? হেদায়েত কিনতে পাওয়া যায়? হেদায়েত কিনতে পাওয়া যায় না, আল্লাহর কাছ থেকে চাইয়ে নিতে হয়। নিজে পাকসাফ হও, তুমি পাকসাফ না হলে কারো কোনো দোষ নাই। তুমি নাপাক হয়ে যদি কবরে যাও, তোমার কবরও নাপাক হবে, তোমার হাসরের মাঠও নাপাক হবে। তুমি পুলসিরাতে যাইবা, তুমি নুরের আলো পাইবা না, তুমি পুলসিরাত পারাইতে পারবা না। সেই জন্য মুসলমান নামাজের সংখ্যা বাড়াই দিই ইনশাল্লাহ, আমরা পারবো না। যতটুকু বললাম আল্লাহ তাআলার উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।